বিএনপি নেতা ইলিয়াস আলী গুম হয়েছিলেন আওয়ামী লীগ সরকারের আমলে। সরকার পতনের পর কুখ্যাত আয়নাঘর থেকে অনেকে উদ্ধার হলেও ফেরেনি ইলিয়াস আলী। ২০১২ সালের ১৭ এপ্রিল সে সময়ের হোটেল রূপসী বাংলা, যে কিনা বর্তমানে ইন্টারকন্টিনেন্টাল নামে পরিচিত, তার সিসিটিভি ফুটেজে দেখা যায় ফোনে কথা বলতে বলতে হোটেল থেকে বের হয়েছিলেন ইলিয়াস আলী। পরের দিন বনানীতে দেখা যায় তার গাড়ি। তারপর থেকে আর কোনো খোঁজ নেই ইলিয়াসের। কারা জড়িত ছিল এই গুমের সাথে? কি ঘটেছে ইলিয়াস আলীর ভাগ্যে? সে কি বেঁচে আছে নাকি মেরে ফেলা হয়েছে? একটি বেসরকারি টেলিভিশনের সঙ্গে আলাপকালে সাবেক সামরিক কর্মকর্তা হুইসেল ব্লোয়ার ফাঁস করে দিয়েছেন সবই। হুইসেল ব্লোয়ার বলেন, lieutenant colonel Rashid, lieutenant colonel Zia এবং কমান্ডার সোহায়েল, এরা তিনজন সবসময় একসাথে বসত। সোহায়েল সাধারণত বুদ্ধি পরামর্শ দিত, জিয়া সব ধরনের পারমিশনগুলো সব জায়গা থেকে নিয়ে রাখত, আর রাশিদ সেখানে জিয়ার সাথে সম্পৃক্ত থাকত। এখানে কোনো সন্দেহ নেই ইলিয়াসের গুম করার ক্ষেত্রে রাশিদ ও Zia involvement, that is no question, এটা একদম ক্রিস্টাল ক্লিয়ার। জিয়া যেখানে অপরাধ করেছে সেখানে রাশিদ আছে বা সোহেল আছে, সোহেল যেখানে অপরাধ করেছে সেখানে জিয়া এবং রাশিদ আছে। এই তিনজন ছিল তিন খলিফা। ইলিয়াস আলীর গুম হওয়ার পর শেখ হাসিনার সঙ্গে ইলিয়াস আলীর স্ত্রী সন্তান দেখা করতে গেলে জিয়াউল আহসানকে ফোন দেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী অন the shop Ziaul আহসানকে ফোন দিয়েছিলেন। ফোন দেওয়ার পর জিয়া তাকে বলেছিলেন তাকে তো অলরেডি ফিনিশড করে দেওয়া হয়েছে, কিন্তু তখন তাকে তা করা হয়নি, তখনও জীবিত ছিল ইলিয়াস। প্রধানমন্ত্রী ফোন দিলে বেঁচে থাকা সত্ত্বেও বলা হয় ইলিয়াসকে মেরে ফেলা হয়েছে, কিন্তু কেন? আর পরে যে মারা হলো এই সবের মাস্টারমাইন্ড কে, সেই নির্দেশ কে দিয়েছে সেটিও বলে দিলেন হুইসেল ব্লোয়ার। জিয়া রাশিদ হচ্ছে তারিক সিদ্দিকীর আশীর্বাদ পুষ্ট মানুষ। এরা সবাই ছিলেন শেখ হাসিনার বিশ্বস্ত। প্রধানমন্ত্রীর নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা অবসরপ্রাপ্ত major general Tarique Ahmed Siddique. Zia, commander Sohel, Sheikh হাসিনার এই পাঁচটা মানুষ একটা হাতের পাঁচটা আঙুলের মতো ছিল, একটার সাথে একটা কানেক্টেড। ইলিয়াস আলীকে মেরে ফেলা হয়েছে। এর আগে গত ৫ই আগস্টের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যায়, র্যাবের তৎকালীন কর্মকর্তা পুলিশের উপপরিদর্শক মাসুদ রানা পরিচয়ে একজন বলেছেন, আপনারা যারা বিএনপি নেতা ইলিয়াস আলীর অপেক্ষায় আছেন তাদের জন্য দুঃখজনক সংবাদ, তাকে অনেক আগেই হত্যা করা হয়েছে। ইলিয়াস আলীর হত্যার লোমহর্ষক বর্ণনা দিয়ে র্যাবের এই সাবেক কর্মকর্তা বলেন, তাকে পতেঙ্গা সৈকত দিয়ে কড়া পাহারায় সাগরের মধ্যে নেওয়া হয় স্পিড বোর্ডের মাধ্যমে। মুখে পলিথিন পেঁচিয়ে হত্যা করে তার পেট ছুরি দিয়ে ছিদ্র করে পাথর দিয়ে বেঁধে সাগরে ডুবিয়ে দেওয়া হয়েছে। মাসুদ রানার দাবি, তিনি ২০১৪ থেকে ২০১৭ সাল পর্যন্ত র‍্যাব সদর দপ্তরে কর্মরত ছিলেন।